সাড়ে ৩ লাখ টাকা ব্যয়ে বাস্কেটবল, ব্যাডমিন্টন এবং টেবিল টেনিস খেলার কোর্ট উদ্বোধন করল কোচবিহার রামভোলা হাই স্কুল। কোচবিহার রামভোলা হাই স্কুলের ছোট ছোট বাচ্চারা যাতে খেলাধুলায় আরও পারদর্শী হয়, সেই উদ্দেশ্যকে মাথায় রেখেই সাড়ে ৩লক্ষ টাকা ব্যয়ে বাস্কেটবল, ব্যাডমিন্টন এবং টেবিল টেনিস খেলার কোর্ট উদ্বোধন করল কোচবিহার রামভোলা হাই স্কুল। ফিতে কেটে বৃহস্পতিবার সকালে স্কুলের মাঠে তিনটি খেলার কোর্টের উদ্বোধন করেন স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য বর্তমান শিক্ষক ও ছাত্রছাত্রীরা। জানা যায়, খেলার কোর্টগুলি তৈরির ক্ষেত্রে রামভোলা স্কুল কোনো সরকারি ফান্ড নেয়নি। স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে ভর্তি হওয়ার সময় যে চাঁদা দেয় স্কুলকে, সেই টাকা বাঁচিয়ে তিনটি কোর্ট তৈরি করা হয়েছে।
কেউ কোনো জায়গায় নোংরা ফেলবে না স্কুলে।
উদ্বোধন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্কুলের প্রধান শিক্ষক তপন কুমার দাস জানান, এই কোর্টগুলি অস্থায়ীভাবে নয়, স্থায়ীভাবেই তৈরি করা হয়েছে, যাতে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতে পারে।
PRM Begraj 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
একটা উদ্বোধনী অনুষ্ঠান হলো, কি বিষয় রয়েছে একটু জানাবেন বিস্তারিত।
আজকের উদ্বোধন অনুষ্ঠান হচ্ছে আমাদের বাস্কেটবল, ব্যাডমিন্টন কোর্ট আর টেবিল টেনিসের রুম উদ্বোধন হলো। কারণ আমরা দেখেছি লক্ষ্য করে যে আমাদের স্টুডেন্টদের সর্বাঙ্গীন বিকাশের জন্য পড়াশোনার পাশাপাশি খেলাধুলা খুব গুরুত্বপূর্ণ। আমাদের ক্রিকেট, ফুটবল, আরও বিভিন্ন ভলিবল এগুলো আছে, তার সঙ্গে আমরা এই বাস্কেটবলটা দেখলাম গোটা উত্তরবঙ্গ বা পশ্চিমবঙ্গের বিভিন্ন যে সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল আছে, কোনো স্কুলে হয়তো নেই, তা আমরা এটা তৈরি করলাম। এই ফান্ডের টাকা আমরা বিদ্যালয়ের স্টুডেন্টদের যে ডেভেলপমেন্ট ফান্ডের টাকা দেয়, সেই টাকা বিভিন্ন বছরে একসঙ্গে করে আমরা এই বাস্কেটবল কোর্টের ব্যবস্থা করেছি।
আচ্ছা, মানে এটা এটা মানে প্রতিযোগিতা কি হয়ে থাকবে পরবর্তীতে?
এটা পরবর্তী স্টুডেন্টরা খেলবে এবং এর পরবর্তীতে স্টুডেন্টরা এখান থেকে রাজ্য স্তরে যে বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক খেলা হয় বাস্কেটবলে, সেখানে স্টুডেন্টরা অংশগ্রহণ করবে। আমাদের বিদ্যালয়ের তরফ থেকে ওরা পার্টিসিপেশন করবে।
আচ্ছা, ঠিক।
Bureau news, ABN24x7।
ওটা কে ফেলেছে? প্যাকেটটা বেড়ে ফেলো। একটা নোংরা এই জায়গাটায় ছিল না গোটা মাঠে।